হাই, হ্যালো, নমস্কার, the Bong firefly স্বাগত। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আমি। আর এই যে সকালটা আমি এভাবেই শুরু করছি, মানে আগে করতাম না, এখন করি। এখন প্রত্যেক দিন কুড়ি মিনিট করে মর্নিং ওয়াক করছি। এটা সত্যিই অনেক উপকার দিয়েছে আমার। তোমরাও সবাই কিন্তু মর্নিং ওয়াক করো। তো তারপর আমি রান্না বসিয়েছিলাম, তো আমার বর এখানে এসে রান্নাঘরে চিড়ে আর দই দিয়ে জল দিয়ে কী জানি একটা মাখিয়ে খাবার তৈরি করে আমাকে গালে দিতে এসেছিলো। আর তারপরে আমি এই যে চিংড়িগুলো ভেজে তুলে রাখছি, দিয়ে আজকের একটু পটল চিংড়ি বানাবো। তো এই পটল চিংড়ি বানাতে গিয়ে একটা কেস হয়েছে। আমি এখানে পটল চিংড়ির তরকারি বানানোর সময় কড়াইতে তেলের উপরে পেঁয়াজ লঙ্কা না দিয়ে, আমার কাছাকাছি ছিল না, আমার হাতাহাতি জোগাড় করে দিলে তবে আমার রান্নাটা করতে সুবিধা হয়। তো এই কারণে আমার আমি রেগে মেগে আবার চলে গেছিলাম মাঝখানে। তো আমার বর আবার পরে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দিয়েছিল সমস্ত মশলাতে। তো দেখুন, তারপরে অর্ধেক রান্নাটা আমার বরই করে দিয়েছে, অর্ধেক কেন, প্রায় ওই পটল চিংড়ি রান্নাটা আমার বরই করেছে। তারপরে এখানে ভাত তৈরি আছে, এখানে উচ্ছে আলু ভেজেছিলাম, এখানে পটল চিংড়িটাও হয়ে গেছে। আর এখানে বেগুন দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল করেছিলাম ইলিশ মাছের, এটা আমি করেছিলাম।
তো ঘড়িতে এখন বাজে সাড়ে এগারোটা আর আমারও রান্না কমপ্লিট।
এখন বাজে সন্ধ্যে ছটা, আর এই যে দুজনে চা নিয়ে বসে পড়েছি। আর তারপরে দেখলাম যে বরমশাই অর্ডার করে দিয়েছে এখানে chiken drumstick আর এখানে chiken biriyani এক প্লেট করে। তো আমার chiken biriyani খুব পছন্দের, আমি তো মাটন খাই না, তো যাই হোক। আর এখানে শসা, পেঁয়াজ এইগুলো তো স্যালাড দিয়ে দিয়েছিল। তো কার কার chiken biriyani আমার মতন ভালো লাগে একটু কমেন্ট করে দিও। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আজকের মতো টাটা।